ঘূর্ণিঝড় রেমাল যেন পিছু ছাড়ছে না বাংলাদেশে। ঝড়ের প্রভাবে সৃষ্ট প্রবল বৃষ্টিতে ভারত সীমান্তবর্তী জৈন্তাপুর উপজেলায় সারি নদী আগেই বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছিল। সেই সঙ্গে রাতে মেঘালয়ের পাহাড় থেকে নেমে আসা ঢলে দ্রুতই তলিয়ে যেতে থাকে সিলেটের জৈন্তাপুর সহ গোয়াইনঘাট, কানাইঘাট ও জকিগঞ্জ উপজেলা। আকস্মিক বন্যায় পানিবন্দী হয়ে পড়েছে চার উপজেলার প্রায় 3 লাখ মানুষ।
মতে, বৃহস্পতিবার সকাল 9টায় সিলেটের জৈন্তাপুর উপজেলায় সারি নদী একদিনে 202 সেন্টিমিটার বেড়ে বিপদসীমার 95 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া সুরমা নদী কানাইঘাট উপজেলা পয়েন্টে 196 সেন্টিমিটার বেড়ে বিপদসীমার 166 সেন্টিমিটার, কুশিয়ারা নদী জকিগঞ্জের অমলশিদ পয়েন্টে 220 সেন্টিমিটার বেড়ে বিপদসীমার 202 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।